কন্যাশ্রী K1 এবং কন্যাশ্রী K2 এই প্রকল্পগুলি তোমরা জানো, স্কুলে তোমরা কিন্তু অনেকে টাকা কিন্তু পেয়ে গেছো। আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্যাশ্রী K3, এইটাই নিয়ে কিন্তু আলোচনা করব। এই কন্যাশ্রী K3 প্রকল্পটি কি এবং কোন পরীক্ষায় কত নম্বর করে পেলে পরে তোমরা এই কন্যাশ্রী K3-তে আবেদন করতে পারবে, কত করে টাকা পাবে এবং কবে থেকে এই কন্যাশ্রী K3 আবেদন প্রক্রিয়া চালু হবে, সমস্ত বৃত্তান্ত কিন্তু আজকে ভিডিওতে বলতে চলেছি। সুতরাং ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে তোমরা তো জানো যে কন্যাশ্রী K1 এবং কন্যাশ্রী K2 প্রকল্প, এটা এমন একটা প্রকল্প যেখানে স্কুল থেকে কিন্তু তোমরা অনেকে টাকা পেয়ে গেছো। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কন্যাশ্রী K3। এই কন্যাশ্রী K3 কারা আবেদন করতে পারবে এবং কত করে টাকা পাবে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই কন্যাশ্রী K3টা তোমার আবেদন করতে গেলে তোমাদের একটা নির্দিষ্ট একটা পড়াশোনার দরকার আছে এবং নির্দিষ্ট পরিমাণে একটা তোমার কিন্তু পার্সেন্টেজের নাম্বার কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু তোমরা কন্যাশ্রী K3 আবেদন করতে পারবে। তবে যারা ধরো ফিমেল ক্যান্ডিডেটদের কথাই বলছি, কলেজে আন্ডার গ্র্যাজুয়েট কমপ্লিট করেছো এবং পোস্ট গ্র্যাজুয়েটে ধরো পড়াশোনার জন্য ভর্তি হয়েছো বা ভর্তি হচ্ছ, তারাই কিন্তু এই কন্যাশ্রী K3 প্রকল্পটি আবেদন করতে পারবে। এবং এই আন্ডার গ্র্যাজুয়েটে যদি তোমাদের নাম্বার যদি তোমাদের মোটামুটি 45%-এর উপরে যদি নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা এই প্রকল্পে আবেদনের যোগ্য। এবার ধরো কবে কিভাবে তোমরা এই প্রকল্পটি আবেদন করবে সেই নিয়ে তোমাদের বলবো। তবে তার আগে তোমরা জানো যে মাধ্যমিক পাস করার পর থেকে একদম PhD পর্যন্ত একটা খুব ভারত পশ্চিমবঙ্গ সরকারের একটা খুব একদম বিশ্বাসযোগ্য একটা প্রকল্প তোমার ধরো স্কলারশিপ রয়েছে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। যেমন ধরো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের যদি 60% করে যদি নাম্বার থাকে তাহলে তোমরা কিন্তু এই স্কলারশিপ থেকে টাকা পেয়ে থাকো। এবং তোমার ধরো যারা আন্ডার গ্র্যাজুয়েট যারা মোটামুটি 53% উপরে নাম্বার পেয়ে যারা পোস্ট গ্র্যাজুয়েশনে পড়াশোনা করবে বা ভর্তি হবে, হ্যাঁ মোটামুটি 40 আন্ডার গ্র্যাজুয়েটে তার মধ্যে নাম্বার থাকতে হবে 53% যদি নাম্বার থেকে তাহলে তোমার কিন্তু এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে টাকা পাবে। তো ধরো এই যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে পোর্টাল এবং এই কন্যাশ্রী যে K3 তার পোর্টাল কিন্তু একই, এবং সে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে যে পরিমাণে টাকা পাওয়া যায় এবং এই কন্যাশ্রী K3 থেকেও কিন্তু সেই পরিমাণে টাকা পাওয়া যাবে। তবে কারা আবেদন করবে না, যাদের ধরো আন্ডার গ্র্যাজুয়েটে মোটামুটি 53% নাম্বার নেই কিন্তু 45% থেকে 45% উপরে কিন্তু নাম্বার রয়েছে, সে সমস্ত ফিমেল ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এই কন্যাশ্রী K3 প্রকল্পটি কিন্তু আবেদন করতে পারবে।
এবং তোমাদের যে টাকার পরিমাণটা কি হবে, যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু মোটামুটি আর্টস এবং কমার্স নিয়ে যারা পড়াশোনা করবে তারা বছরে 24,000 করে টাকা পাবে, আর যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তারা বছরে কিন্তু 30,000 করে টাকা পাবে। তবে এই প্রকল্পটি আবেদন পরীক্ষা কবে শুরু হবে সেটা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। তবে সাধারণত যেটা দেখা যায় সেটা হচ্ছে বছরের সেপ্টেম্বর ও অক্টোবর মাস নাগাদ কিন্তু এই কন্যাশ্রী K3টা প্রকল্পটি আবেদন প্রক্রিয়া শুরু হয়। এই বছর কবে হবে সেটা কিন্তু এখন দেখার বিষয় আছে। তবে যখন এই আবেদন প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু আরেকটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে বুঝতে পারলে যে কন্যাশ্রী K3 প্রকল্পটি কি এবং কারা আবেদন করতে পারবে, তোমাদের কত নাম্বার থাকতে হবে, সমস্ত বৃত্তান্ত কিন্তু আজকে ভিডিওতে জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। এই বলেই আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।